ছোটদাও বর্দার দলে?
হ্যাঁ, এরপর থেকে যখন যখন যেখানে যেখানে মাল পাচার হবে তার সব ইনফরমেশন তুমি পেয়ে যাবে।
তার মানে আমার শার্টের পকেটের চিঠিটা তুমি দিয়েছিলে? খুব রিস্ক নিয়ে নিচ্ছে মেজ বৌদি।
আমার পরিবারের জন্য, আমার শঙ্করের জন্য এই রিস্ক নিতে আমি ভয় পাই না।
আমি তোমার সাথে আছি মেজ বৌদি।
হেই, তুমি এখানে এত রাতে কি করছো?
একটু আগে আমাদের রুমের সামনে দিয়ে কালো চাদর মুড়ি দিয়ে কেউ একটা ছুটে গেল। কনিষ্কর ওর পেছন পেছন গেল, এখনো আসছে না, তাই তাই বাইরেটা দেখছিলাম আমি।
কালো চাদর মুড়ি দেওয়া ছেলে না মেয়ে?
সর্বনাশ, ভাস্কর তো দেবুকে একেবারে জেরা করতে শুরু করেছে। যাও যাও, তুমি তাড়াতাড়ি যাও, ব্যাপারটাকে হ্যান্ডেল করো।
মনে তো হলো মহিলা।
কালো চাদর পরা মহিলা এই কনিষ্কর্তাকে তাড়া করেছিল?
হ্যাঁ,
ও পেলি যাকে খুঁজতে গেছিলি?
হুম, ওপরতলা নিচতলা গোটা বাড়ি খুঁজলাম রে, কোথাও পেলাম না। আমি না ঠিক দেখেছি রে, একটা মহিলা কালো চাদর গায়ে জড়িয়ে ওইদিকে গেল। এই মেজ বৌদির ঘরটা দেখা হয়নি, আমি একবার গিয়ে দেখে আসি বুঝলি।
না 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 না, মেজবৌদির ঘরে কেউ নেই,
তুই এতটা শিওর হচ্ছিস কি করে?
কারণ আমি একটু আগে মেজবৌদির ঘরে গিয়েছিলাম কিছু জরুরি কথা বলতে।
ও, তাহলে কোথায় গেল বলতো?
মা তার মানে ঠিকই দেখেছিলেন, কালো চাদর মুড়ি দেওয়া দুজন সত্যি বাড়িতে ঢুকেছিল। কিন্তু বাড়িতে ঢুকলে গেল কোথায়? তো ভুতুড়ে কাণ্ড মনে হচ্ছে।
এই চলো আমরা ভিতরে যাই, কালকে আবার সকাল সকাল ডিউটি বেরোতে হবে। চলো,
Good night.
Good night.
হুম, ভুতুড়ে কাণ্ড বটে, কিন্তু এইটা মনে হচ্ছে মানুষ ভূতের কাণ্ড।
বর্দা, হ্যালো বর্দা। হ্যাঁ আমি আমি জানি তুই আমার উপরে খুব রেগে আছিস, বিশ্বাস কর আমি কিন্তু খুব না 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 চিৎকার চেঁচামেচি করিস না বর্দা। মেজে বৌদি কিচ্ছু করার সুযোগ পায়নি। হ্যাঁ ওকে আমি সবসময় নজরে রেখেছিলাম। হ্যাঁ কনিষ্ক গেল কিরম করে, আমি তো সেটাই আমি তো সেটাই বুঝতে পারছি না কিরম করে গেল। হ্যাঁ বর্দা, আমি মেজ বৌদির উপর নজরদারি আরো বাড়িয়ে দেবো, মেজ বৌদিকে আরো আরো অনেক চাপে রাখবো। হ্যাঁ রাখছি। হ্যাঁ বর্দা ঠিক কথাই বলেছে, মেজ বৌদি খুব ধূর্ত মেয়ে মানুষ, ওকে আরো চাপে রাখতে হবে, ওর উপর নজরদারি আরো বাড়াতে হবে।
আমাকে আরো অ্যালার্ট হয়ে কাজ করতে হবে। আন্টি তুমি?
মেজ বৌমা, তোমার জন্য এই শাড়িটা এনেছি।
আন্টি,
আমি নিজেকে বোঝাবার অনেক চেষ্টা করলাম মেজ বৌমা, কিন্তু ভেবে দেখলাম দিদির যুক্তিগুলো অস্বীকার করা আমার উচিত হয়নি। আমি অন্যায় করেছি। বাণী খেয়ে দে শঙ্করকে ফোঁটা দিল, আমার ওকে বারণ করা উচিত ছিল, আমি করিনি। বাড়িতে দুর্গাপুজো করবে বলে হিড়িক তুললে, আমি তাতে সায় দিলাম। না, ভুল করেছি, অন্যায় করেছি আমি। শঙ্কর আজ নেই, তুমি সধবার বেশ ছেড়ে ফেলো মেজ বৌমা, সিঁদুর মুছে ফেলো, হাতের শাঁখা দুটো ভেঙে ফেলো।
এই সাদা কাপড় পরে তুমি বিধবার বেশ নাও, এটাই ঠিক হবে। বড় খোকা যে কেন পাহাড়ে গিয়ে তপস্যা করছে কে জানে। পাহাড়ে আজকাল কত কি তো হচ্ছে, ধস নামছে, আকাশ ভাঙা বৃষ্টি নেমে সর্বত্র সবকিছু ভেসে যাচ্ছে। এইসবের মধ্যে যদি বড় খোকার কোনো ক্ষতি হয়, না না, কুসংস্কার বলে তুমি এসব অনাচার আর করো না মেজ বৌমা, আমার সংসারটা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমি তোমার কাছে হাত জোড় করছি, এই সধবার বেশ তুমি ছেড়ে ফেলো, দয়া করে ছেড়ে ফেলো।
শঙ্কর বেঁচে আছে আন্টি, শঙ্কর বেঁচে আছে আন্টি, আমি সত্যি বলছি। একটু সময়, শঙ্কর মরেনি আন্টি, শঙ্কর মরেনি, শঙ্কর আছে।
জল জল জল।
আস্তে দেখি, এই তো আস্তে আস্তে দে দে আস্তে শুভ।
না
শঙ্কর, কি কিছু হয়েছে?
না
কোনো অস্বস্তি আছে আমাকে বলো।
না,
শঙ্কর কি হয়েছে? শঙ্কর
তুমি তুমি ঐশানির দলে না? হ্যাঁ, ওই ঐশানি আর খোকন গুন্ডা মিলে আমাকে এখানে আটকে রেখেছে। তো আমি আমি জানি ছাড়বো না, আমি দুজনকেই ছাড়বো না,
কি কি করছো কি তুমি? বসো প্লিজ, লাই ডাউন।
আমি ছাড়বো না। ঐশানি কোথায়? ঐশানি কোথায়? ঐশানিকে ডাকো।
শঙ্কর প্লিজ, তোমার শরীরের কন্ডিশন ঠিক নেই, আরো ডেটোরিয়েট করে যাবে, প্লিজ।
ছাড়বো না আমি ঐশানিকে, আমি শেষ করে দেবো,
আরে শঙ্কর প্লিজ, শঙ্কর লাই ডাউন। কি হচ্ছে কি?
ছাড়বো না।
শঙ্কর,
তোমার আর ঐশানির আমাকে মেরে ফেলার চালটা আমি ভেস্তে দিয়েছি। আমি মরিনি, আমি মরিনি, আমি মরবো না, ছাড়বো না।
Shankar let him go.
তাই আমাকে এখানে আটকে রেখেছো তো?
আরে শঙ্কর প্লিজ সিট ডাউন। আস্তে আস্তে আস্তে।
শঙ্কর শান্ত হও।
শঙ্কর জলটা খাও, শঙ্কর জলটা খাও।
খাবো না জল, খাবো না, আমি কিচ্ছু খাবো না, আমি কাউকে বিশ্বাস করি।
শঙ্কর, ছেলে মানুষই করো না।
ছেলে মানুষই ছিলাম এতদিন, আমি আমি ছেলে মানুষই ছিলাম। সরলভাবে ঐশানীকে বিশ্বাস করেছি, দু চোখ বন্ধ করে ঐশানীকে বিশ্বাস করেছি, আর তার প্রতিদান এই পেলাম যে ঐশানী ঐশানী খোকনের সাথে মিলে আমাকে মারার চেষ্টা করছিল। কেন বলো খোকন, কেন মারতে চাইছিলে আমাকে বলো? কেন তুমি আর ঐশানী আমাকে মারতে চাইছিলে খোকন বলো?
আমি কখন নই, ওটা আমার ছদ্মবেশ।
তো বেশ।
আমি একজন স্পেশাল ব্রাঞ্চের অফিসার, একজন আন্ডার কভার এজেন্ট। দেশকে শত্রুর হাত থেকে রক্ষা করাই আমার কাজ। তুমি আমাকে আগে একটা কথা বলো শঙ্কর, গুলি খাওয়া অবস্থায় ওই কন্ডিশনে তুমি হাসপাতাল থেকে পালিয়েছিলে কেন?